হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওর পোস্টার আর টাইটেল দেখে তোমরা চমকে গেছো, তাই তো এই ভিডিওটিতে তোমরা ক্লিক করেছো। এই যে দেখো না একটি ছবি, তোমার পছন্দ মতো যে কোনো ছবি দিয়ে তোমার কল্পনা মতো আকর্ষণীয়, চমৎকার আর দুর্দান্ত ছবিতে পরিণত করতে পারো। তুমি যেমনটা চাইবা তেমনটাই করতে পারবা। এই ছবিটি তোমরা ভালোভাবে লক্ষ্য করো, দেখো মেয়েটি কিভাবে দাঁড়িয়ে আছে, খুব ভালোভাবে লক্ষ্য করো। দেখো পায়ের দিকের একটা অংশ নাই আর উপরের অংশটা ভালোভাবেই দেখতে পাচ্ছ। এখন তোমরা এই ছবিটি দিয়ে কিভাবে আমি ছবি তৈরি করেছি, কেমন ছবি তৈরি করেছি সেটি দেখো। এবার দেখতে পাচ্ছ সেই ছবিটি দিয়ে আমি কিভাবে এই অসাধারণ ছবি তৈরি করেছি। আমি এই মেয়েটিকে দিয়ে আরও একটা ছবি তৈরি করেছি, সেটাও দেখো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই মেয়েটিকে দিয়ে আমি আরও একটি ছবি তৈরি করেছি। ঠিক এমনিভাবে তোমরা তোমাদের পছন্দের যে কোনো ছবি দিয়ে তোমাদের কল্পনা মতো আকর্ষণীয় আর চমৎকার ছবিতে রূপান্তর করতে পারবা, অর্থাৎ চমৎকার সিন সিনারি দিয়ে এইভাবে ছবি তৈরি করতে পারবা। তোমাদের আরও একটা ছবি দেখাই। এই যে দেখো এই ছেলেটি, এই ছেলেটিকে দিয়ে আমি কেমন ছবি তৈরি করেছি মাত্র এক মিনিটে। ছেলেটির একটি পায়ে জুতা আছে আর একটা পায়ে কিন্তু জুতা নাই। এবার আমি এই ছবিটিকে কিভাবে রূপান্তর করেছি সেটি দেখো। দেখতে পাচ্ছ এবার দুই পায়ে জুতা আছে, হাতে ব্যাগ আছে এবং একটি গাছ আছে, উপরের দিকে প্লেন যাচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন থেকে তোমরা যে কোনো সাধারণ ছবিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সিনেম্যাটিক ছবিতে চমৎকারভাবে রূপান্তর করতে পারবা। এটা কিন্তু একটা Hypic ম্যাজিক, দেখলে মাথাই নষ্ট। Hypic app দিয়ে যে কোনো একটা ছবির সাথে পাহাড়, পর্বত, নদী নালা, গাছপালা, ব্রিজ, কালভার্ট, এমনকি যে কোনো কিছু লিখে দিলেই সেই ছবিটা তৈরি হয়ে যাবে একদম চমৎকার অলৌকিকভাবে, যা সবকিছুই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো কিভাবে এই চমৎকার আর দুর্দান্ত কাজটি তোমার মোবাইল দিয়ে করবা সেটাই দেখতে চলেছো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, বেল বাটনটি আস্তে করে টাচ দিয়ে ফুটিয়ে দাও, তবেই তো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে তোমার মোবাইলে। তো বন্ধুরা, যে কোনো ছবি দিয়ে পছন্দের সিনেমেটিক পিকচার তৈরি করতে হলে তোমার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবা তা কিন্তু ভিডিওর শেষে আমি দেখাবো। তো কিভাবে একটি ছবি দিয়ে আকর্ষণীয় ও চমৎকার দারুণ দুর্দান্ত সিনেমেটিক পিকচার তৈরি করবা সেটাই আগে শিখে নাও। প্রথমে তোমরা সেই অ্যাপসটিতে টাচ করে দিবা। অ্যাপসটি ওপেন হওয়ার আগে একটি অ্যাড আসতে পারে, অ্যাডটি তোমরা দেখে নিবা। তারপর উপরে বাম দিকে ক্রস থাকবে, সেই ক্রসে টাচ দিলে অ্যাডটি কেটে যাবে। তারপর চলে আসবে তোমার আসল পাতা। আসল পাতাটি তোমার যখন চলে আসবে তখন দেখো এখানে চারটি অপশান দেখতে পাচ্ছ উপরে, তার নিচে ডান দিকে দেখো অল ফটোজ লেখা আছে। অল ফটোজে টাচ দিলে তোমার গ্যালারিতে চলে যাবে। তো আমি অল ফটোজে টাচ দিলাম, দেখো আমার গ্যালারিতে চলে আসলো। এবার এখান থেকে আমি একটি ছবি নিব।
যে কোনো একটি ছবি, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি বন্ধু বান্ধবের ছবি দিয়েও তুমি এই কাজটি করতে পারো। তো আমি এখান থেকে একটি ছবি নিচ্ছি। তো ধরে নাও এই ছবিটি আমি নিলাম, এই ছেলেটির ছবি আমি এখান থেকে টাচ করে দিলাম। টাচ করে দিলে পরের পাতায় এইভাবে চলে আসবে। এখানে দেখো নিচের দিকে লক্ষ্য করো দুইটি লাইন আছে, দুইটি লাইনের নিচের লাইনে দেখো টেক্সট অর্থাৎ লেখা আছে, লেখার মাঝখানের দিকে দেখো লেখা আছে অ্যাডজাস্ট। তো যেখানে অ্যাডজাস্ট লেখা থাকবে অ্যাডজাস্টে তোমরা টাচ করে দাও। তো আমি অ্যাডজাস্টে টাচ করে দিলাম। অ্যাডজাস্টে টাচ করে দিলে কিন্তু আন্ডারলাইনটা অ্যাডজাস্টে চলে আসবে। এবার তোমরা উপরের লাইন বাম দিকে দেখো লেখা আছে ক্রপ, উপরের লাইনের বাম দিকে ক্রপে টাচ দিয়ে দাও। তো আমি ক্রপে টাচ দিয়ে দিলাম। ক্রপে টাচ দিলে এইভাবে আসবে। এবার কিন্তু এই ছবিটাকে শুধু নিব। ছবিটাকে নেওয়ার জন্য আমি ক্রপিং করব। দেখো এইভাবে টেনে আমি শুধুমাত্র ছবিটার কাছে আনলাম। এবার এদিক থেকেও আমি টেনে শুধুমাত্র ছবিটার কাছে আনলাম, অর্থাৎ শুধু ছবিটা মাত্র আমরা নিব। উপর থেকে টেনে আমি একদম মাথার চুল পর্যন্ত আনলাম। তারপর নিচের দিকেও আমি একটু নিব। নিচের দিক থেকে নিলে কিন্তু এমনিভাবে চলে আসবে। এবার দেখো এক পায়ে জুতা নাই আর এক পায়ে জুতা আছে, আর আমি শুধু ছবিটাকে নিলাম। এমনিভাবে ছবিটাকে নেওয়ার পর দেখো উপরের লাইনের ঠিক মাঝামাঝি নিচের দিকে এ আই এক্সপার্ট লেখা আছে, এ আই এক্সপার্ট, এটা কিন্তু আবসা আবসা অক্ষরে লেখা আছে। আমি এ আই এক্সপার্টে টাচ দিয়ে দিচ্ছি। যখন এ আই এক্সপার্টে টাচ দিয়ে দিলাম, এবার কিন্তু স্পষ্ট লেখাটা চলে আসলো। ছবির নিচেই দেখো এ আই এক্সপার্ট লেখাটা সুন্দরভাবে চলে এসেছে। আর এ আই এক্সপার্টের নিচেই কিন্তু আরও একটা লেখা চলে এসেছে, এটি কিন্তু আবসা আবসা লেখা, লেখা আছে কিন্তু চেঞ্জ এক্সপেক্ট রেশিও, লেখাটা কিন্তু আবসা আবসা দেখা যাচ্ছে না। এই লেখার পরে টাচ দিব, টাচ দিলে কিন্তু দেখো স্পষ্ট হয়ে গেল চেঞ্জ এসপেক্ট রেশিও। এবার দেখো তার নিচে দেখো বেশ কিছু রেশিও আছে। এখন প্রশ্ন হচ্ছে তোমার এই ছবিটা Facebook Messenger, WhatsApp, imo, Instagram এমনকি ইউটিউবে তুমি এটা পোস্ট করতে পারো, শেয়ার করতে পারো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইউটিউবের সিক্সটিন ইন্টু নাইন। তারপর দেখো এটা কিন্তু ফেসবুকের, দেখো ওয়ান বাই ওয়ান, এটা হচ্ছে ফেসবুকের জন্য। তো তুমি যেমন খুশি তেমনভাবে এখান থেকে একটি রেশিও নিতে পারো। তো আমি কিন্তু এখান থেকে থ্রি বাই ফোর এই রেশিওটা নিলাম। ছবিটা তৈরি হবে থ্রি বাই ফোর রেশিওতে। এবার আমি নিচে লিখে দিব কিছু। দেখো লেখা আছে এন্টার প্রমোট, আমি যা লিখে দিব সেটাই প্রমোট হবে। পিকচারের সাথে কিন্তু অলৌকিকভাবে ছবিগুলো চলে আসবে। তো এখানে টাচ দিয়ে আমি লিখে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো এখানে দেখো আমি লিখে দিলাম sky, mountain, tree, river, boat, handbag. এই জিনিসগুলো আমি লিখে দিলাম। এই পিকচারের সাথে এগুলো অ্যাড হয়ে যাবে, অলৌকিকভাবে তৈরি হয়ে যাবে একটি চমৎকার পিকচার। এবার আমি ডান দিকে অ্যালাউ লেখা আছে, এই অ্যালাউতে টাচ করে দিলাম। অ্যালাউতে টাচ করে দিলে পরের পাতাটি এমনিভাবে আসবে। এখানে দেখো রেশিওগুলো আবারও দেখা যাচ্ছে। আমি সেই রেশিওতে টাচ দিলাম যে রেশিওতে আমি ভিডিওটা তৈরি করতে চাই। তো দেখো থ্রি বাই ফোর এই রেশিওতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর নিচে দেখো লেখা আছে জেনারেট, এই জেনারেটে আমি টাচ করে দিব। জেনারেটে টাচ করে দিলেই কিন্তু ছবিটা তৈরি হতে থাকবে।
তো দেখো আমি জেনারেটে টাচ করে দিলাম। যখনই টাচ করলাম দেখো এবার কিন্তু জেনারেট হচ্ছে, অর্থাৎ প্রসেসিং হচ্ছে। ওয়ান টু হান্ড্রেড পর্যন্ত কিন্তু এটি প্রসেসিং হবে। দেখো বিয়াল্লিশ চুয়াল্লিশ হয়ে গেছে। দেখো একশত হয়ে গেলেই কিন্তু এটা কমপ্লিট। ওয়াও, এই যে দেখো ছবিটি প্রসেসিং কমপ্লিট হওয়া মাত্রই পিকচারগুলো চমৎকার আর সুন্দরভাবে জেনারেট হয়ে গেছে। শুধু একটি নয়, তিনটি ছবি তিনভাবে জেনারেট করে দিয়েছে। এই যে নিচে দেখছো তিনটি ছবি, শুধু টাচ দিলেই পরিবর্তন হবে। তোমরা দেখে নাও কোন ছবিটা তোমাদের ভালো লাগছে। এই ছবিটা দেখো আরো সুন্দর হয়েছে, আর এই ছবিটা দেখো আরো সুন্দর আরেক রকম। এখান থেকে তুলনামূলক যে ছবিটি তোমাদের ভালো লাগে সেটি তোমরা বেছে নাও। এখন তোমরা পছন্দের ছবিটিকে গ্যালারিতে নেওয়ার জন্য নিচে অ্যাপ্লাই লেখা আছে, এখানে টাচ দিয়ে দাও। টাচ দিলে নিচে ডান দিকে রাইট চিহ্ন আসবে, অর্থাৎ ট্রিক চিহ্ন আসবে, সেখানে টাচ দাও। এবার তোমরা উপরে ডান দিকে লক্ষ্য করো, এখানে এক্সপোর্ট লেখা আছে। এই এক্সপোর্টে টাচ দিলেই কিন্তু ছবিটি গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, এমনিভাবেই তোমরা যে কোনো একটি ছবি দিয়ে চমৎকার আর সুন্দরভাবে সিনেম্যাটিক ছবি তৈরি করতে পারো। এখন তোমরা প্রশ্ন করতেই পারো এই দুর্দান্ত অ্যাপসটির নাম কি, আমরা কোথায় পাবো? তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। গুগল প্লে স্টোর ওপেন হয়ে গেল। এবার নিচে সার্চ বার, সার্চ বারে টাচ দিলাম। এবার উপরে সার্চ বারে টাচ দিয়ে আমি লিখব Hypic, H Y P I C, Hypic লিখে সার্চ করে দিলাম। দেখো আমি Hypic লিখে সার্চ করে দিলাম। সার্চ করলে কিন্তু Hypic অ্যাপসটি এইভাবে চলে আসবে। তোমাদের একটু ভালোভাবে দেখাই। এই সেই অ্যাপস, দেখো সুন্দরভাবে Hypic লেখা চলে এসেছে। এই অ্যাপসটিকে তোমরা ইনস্টল করে নিবা। ইনস্টল লেখা থাকবে, ইনস্টলে ক্লিক দিলে কিন্তু এটা ইনস্টল হয়ে যাবে, অর্থাৎ ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড করে ফেলেছি, অর্থাৎ ইনস্টল করে ফেলেছি, তাই ওপেন লেখাটা চলে এসেছে। তোমার ওপেন লেখা আসলে তুমি ওপেনে টাচ দিয়ে এটাকে ওপেন করে নিবা। শুধু কয়েকটা অ্যালাউ দিলে কিন্তু এটি ওপেন হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে গুড কমেন্ট করতে পারো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।